আগামী ৪৮ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরত উগ্র ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। রোববার ২৩ নভেম্বর এই তথ্য জানাই ভারতীয় সংবাদমাধ্যম ওড়িশাটিভি। ওড়িশাটিভির তথ্য মতে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরত উগ্র দুর্বল নিম্নচাপ তীব্রতর হইয়ারে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলত রূপ লই, যা সোমবার আরও শক্তিশালী হইয়ারে নিম্নচাপত পরিণত হইব। বর্তমানত ইবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে আইয়ের। যদিও ঘূর্ণিঝড়ত পরিণত হইলে ইবে হন দিকে যাইব এবং হরে আঘাত হানিব ইবে এখনও নিশ্চিত নয়। দুর্বল নিম্নচাপ ইবে ২৫ নভেম্বরের মধ্যে দক্ষিণ আন্দামান সাগরের কাছাকাছি ঘনীভূত হইব বলে ধারণা করা হই। ভারতীয় আবহাওয়াবিদ সন্দীপ পট্টনায়ক হয় যে মালাক্কা প্রণালী এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের অনুকূল পরিস্থিতির কারণে দুর্বল নিম্নচাপ ম্যাডেন জুলিয়ান অসিলেশন পর্যায়ে অতিক্রম করিয়ে আরও শক্তি অর্জন করিতে পারে। সমুদ্রের উপরিভাগের ক্ষেত্রফল বড় হওয়ায় এবং প্রশান্ত মহাসাগরতন শক্তিশালী বাতাসের স্রোত এবার হারণে আবহাওয়া অনুকূল রই, যার ফলে দুর্বল নিম্নচাপ ইবে তীব্র হওয়ার লক্ষণ দেখা গিয়ে। যেহেতু শীতল বাতাসের প্রভাব হারে গিয়ে তাই ইবে আরো শক্তিশালী ওই উড়িবার জোরাল সম্ভাবনা রই। তিনি আরো হয় যে প্রশান্ত মহাসাগরতুন শক্তিশালী বাতাস প্রবেশ, সমুদ্রের বিস্তৃত জলরাশি এবং শীতল বাতাসের অনুপ্রবেশ নথেবার কারণে ইবে আরো তীব্র হইবে বলে মনে করা হয়। ভারতীয় এই আবহাওয়াবিদের তথ্য মতে আবহাওয়ার এই সিস্টেম ইবে ২১ নভেম্বরতুন আগামী ২ বা ৩ ডিসেম্বর পর্যন্ত স্থায়ী হইতে পারে। তবে বিশেষ করে ২৬ ৩০ নভেম্বরের মধ্যে এর তীব্রতা বৃদ্ধির সবচেয়ে বেশি সম্ভাবনা রয়ে। এ সময়ের মধ্যে বর্তমানে দুর্বল নিম্নচাপ ইবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলের কাছাকাছি শক্তিশালী ওই উঠিতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার ২৫ নভেম্বর সন্ধ্যাতুন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের বাতাসের গতিবেগ ঘন্টাত ৫০ হইতে ৬০ কিলোমিটার পৌঁছাতে পারে। ২৬ নভেম্বর বাতাসের গতিবেগ বাড়িয়ে ৬০ হতে ৭০ এমনকি ৮০ কিলোমিটারেরও বেশি হতে পারে। আর ২৭ নভেম্বর বাতাসের গতিবেগ ১০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। Bijoy Mahajan, C71 news, desk report, Chattogram.